আজকে আমরা যে লেখাটা নিয়ে কথা বলবো সেটা একটা বেশ ইন্টারেস্টিং কৌশল নিয়ে আলোচনা করে।
হুম।
একটা নির্দিষ্ট আদর্শকে ছড়িয়ে দেওয়ার জন্য সাধারণত আমরা কি ভাবি? মানে বড় বড় সমাবেশ, মিছিল, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন, তাই না?
একদম, হইচই, প্রচার।
কিন্তু আমাদের হাতে যে লেখাটা আছে সেটা ঠিক এর উল্টো পথের কথা বলছে। কোনো হইচই নয়, কোনো প্রচারণা নয়, বরং একেবারে নিঃশব্দে ব্যক্তিগত সম্পর্কের ভিত্তিতে একটা আন্দোলনকে পরবর্তী প্রজন্মের মধ্যে গেঁথে দেওয়ার এক দীর্ঘমেয়াদী পরিকল্পনা। লেখাটার শিরোনাম একটি nirob_Biplober_hathchani। লিখেছেন Shirajul Islam, যিনি নিজেকে একজন সাবেক Shibir নেতা হিসেবে পরিচয় দিয়েছেন। তার প্রস্তাবিত কৌশলটা এতটাই ব্যক্তিগত আর সূক্ষ্ম যে বাইরে থেকে দেখে হয়তো কিছুই বোঝা যাবে না।
ঠিক তাই। আর আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই কৌশলের গভীরে যাওয়া। এই নীরব বিপ্লব জিনিসটা আসলে কি? লেখকের মতে কিভাবে একটা আদর্শকে পরিবারের সদস্যদের মধ্যে, বিশেষ করে ছোটদের মধ্যে এমনভাবে ছড়িয়ে দেওয়া যায় যা তাদের জীবনের একটা স্বাভাবিক অংশ হয়ে ওঠে।
ইন্টারেস্টিং।
আমরা দেখব কিভাবে স্নেহ, যত্ন আর ব্যক্তিগত প্রভাবকে একটা আদর্শিক কাঠামো তৈরির সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করার কথা বলা হয়েছে। এটা অনেকটা বলতে গেলে মনস্তাত্ত্বিক একটা ব্যাপার।
চলুন তাহলে শুরু করা যাক। লেখক তার লেখার শুরুতেই বলছেন যে তরুণদের একটা বড় অংশ ইতোমধ্যেই ইসলামী আন্দোলনে যোগ দিয়েছে, কিন্তু তিনি যে নতুন পথের কথা বলছেন সেটা আরও অনেক বেশি নিবিড় আর ব্যক্তিগত। ঠিক কি সেই পথ?
মূল ধারণাটা হল বাইরের জগতে গণপ্রচারণার চেয়ে নিজেদের পরিবারের ভেতরে থাকা পরবর্তী প্রজন্মের উপর মনোযোগ দেওয়া।
পরিবারের ভেতরে?
হ্যাঁ, আর পরবর্তী প্রজন্ম বলতে তিনি খুব নির্দিষ্ট করে দিয়েছেন, নিজের ছোট ভাই বোন, চাচাতো, মামাতো, খালাতো ভাই বোন, এমনকি কাজিনদের ছেলে মেয়ে।
ও আচ্ছা।
লেখকের মূল যুক্তিটা হল এই ছোটদের ওপর আমাদের একটা স্বাভাবিক প্রভাব এমনিতেই থাকে। কৌশলটা হল এই স্বাভাবিক প্রভাবটাকেই একটা পরিকল্পিত রূপ দেওয়া।
তার মানে এটা বাইরের কাউকে প্রভাবিত করার চেষ্টা নয়, বরং নিজের রক্তের সম্পর্কের বা কাছের মানুষদের নিয়ে কাজ করা। ব্যাপারটা অনেকটা গাছের গোড়ায় জল দেওয়ার মতো, তাই না?
বাহ, দারুণ উপমা। হ্যাঁ, পাতায় জল ছিটিয়ে দেওয়ার চেয়ে গোড়ায় জল দেওয়া যেমন বেশি কার্যকর, ঠিক তেমন।
কিন্তু এই প্রভাবটা কিভাবে কাজ করবে? এমনিতেই তো পরিবারের বড়দের একটা প্রভাব ছোটদের ওপর থাকে।
ঠিক এই পয়েন্টটাই লেখক ধরেছেন। তিনি বলছেন এই প্রভাবটা তো আছেই, কিন্তু আমরা সেটাকে সচেতনভাবে ব্যবহার করি না। তিনি বোঝাতে চেয়েছেন একজন বড় ভাই বা মামা চাচা এমনিতেই ছোটদের কাছে হিরো বা রোল মডেলের মতো। এখন এই রোল মডেলের জায়গাটাকে যদি পরিকল্পিতভাবে ব্যবহার করা যায়, তাহলে আদর্শগত ভিত্তিটা খুব শক্তভাবে তৈরি করা সম্ভব। এটা কোনো আরোপিত বিষয় থাকে না, বরং ভালোবাসার সম্পর্ক থেকে পাওয়া একটা স্বাভাবিক দিক নির্দেশনা হয়ে ওঠে।
এই আইডিয়াটাকেই লেখক একটা দারুণ গল্পের মাধ্যমে জীবন্ত করে তুলেছেন, তাই না? নাসির মামার গল্প। আমার মনে হয় পুরো কৌশলের নির্যাসটাই এই গল্পটার মধ্যে।
একদম।
এটা পুরো লেখাটার হৃৎপিণ্ড বলা যেতে পারে। এটা একটা দুর্দান্ত কেস স্টাডি। এখানে দেখানো হয়েছে কিভাবে একজন মামা, যাকে লেখক নাসির মামা বলছেন, তার ছোট ভাগ্নের জীবনে একজন আদর্শ হয়ে উঠতে পারেন।
আর এটা তো একদিনের ঘটনা না।
না না, একদমই না। এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া।
প্রক্রিয়াটা ঠিক কীরকম? আমি খেয়াল করলাম শুরুতেই কিন্তু ধর্ম বা আদর্শের কোনো কথা নেই, ব্যাপারটা বেশ অন্যভাবে শুরু হচ্ছে।
হ্যাঁ, আর এটাই এই কৌশলের সবচেয়ে শক্তিশালী দিক। এটা খুবই সূক্ষ্ম। এর শুরুটা হয় একটা মজবুত আর ইতিবাচক সম্পর্ক তৈরির মাধ্যমে। লেখক কয়েকটি ধাপের কথা বলেছেন। যেমন প্রথমত ভাগ্নের পড়াশোনা বা খেলাধুলার আন্তরিকভাবে খোঁজ খবর নেওয়া।
মানে শুধু কেমন আছিস নয়।
না, ওটা তো দায়সারা জিজ্ঞাসা। বরং তার পছন্দের খেলোয়াড়কে, কোন বিষয়ে পড়তে ভালো লাগছে, এসব খুঁটিনাটি বিষয়ে জেনুইন ইন্টারেস্ট দেখানো।
দাঁড়ান, তিনি তো চিঠি লেখার কথাও বলেছেন। আজকের দিনে যেখানে সবাই টেক্সট করে, সেখানে হাতে লেখা একটা চিঠি, এটা তো একটা বাচ্চার কাছে দারুণ ব্যাপার হবে।
ঠিক ধরেছেন, এটা একটা পাওয়ার মুভ।
সম্পর্কটাকে অনেক বেশি ব্যক্তিগত আর স্পেশাল করে তোলে।
অবশ্যই। একটা উপহার বা একটা চিঠি আসলে বার্তা দেয় যে এত দূরে থেকেও আমি তোমার কথা ভাবি। এরপর আছে তাদের সাথে কোয়ালিটি টাইম কাটানো, কাছে থাকলে ঘুরতে নিয়ে যাওয়া, খেলাধুলা করা। এই ছোট ছোট মুহূর্তগুলোই বিশ্বাস আর ভালোবাসার ভিত্তি তৈরি করে। কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শর্তটার কথা লেখক বলেছেন তা হল, মামাকে আগে নিজেকে একজন আদর্শ মানুষ হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। কারণ বাচ্চারা যা শোনে তার চেয়ে অনেক বেশি অনুসরণ করে যা তারা চোখের সামনে দেখে।
এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। মানে more is caught than taught. বাচ্চারা সবকিছু শুষে নেয়। তাই এই কৌশলের সাফল্য নির্ভর করছে ওই মেন্টর বা নাসির মামার নিজের আচরণের ওপর। তিনি শুধু মুখে কি বলছেন তার ওপর নয়।
একদম। এই ব্যক্তিগত শ্রদ্ধাবোধ আর ভালোবাসার ভিত্তিটা যখন তৈরি হয়ে যায়, লেখক বলছেন ঠিক তখনই আদর্শগত দিকনির্দেশনার পর্বটা শুরু হয়।
আচ্ছা।
এটা অনেকটা নরম মাটিতে বীজ বোনার মতো। মাটি ভালোভাবে প্রস্তুত না করে বীজ বুনলে যেমন চারা গজায় না, এখানেও সম্পর্কটা পোক্ত না করে আদর্শের কথা বললে সেটা কার্যকর হবে না, বরং উল্টো প্রতিক্রিয়া হতে পারে।
আচ্ছা, সম্পর্কটা তৈরি হওয়ার পর আদর্শের বীজটা কিভাবে বোনা হবে, সেটাও কি খুব ধীরে ধীরে?
হ্যাঁ, পুরোটাই একটা ধীর প্রক্রিয়া। যেমন ভাগ্নের যখন নামাজের বয়স হবে তখন সেদিকে খেয়াল রাখা, তাকে শাসন করে নয়, বরং উৎসাহ দিয়ে বলা, চলো আজ একসাথে নামাজ পড়ি।
একসাথে করাটা খুব জরুরি।
ঠিক। বা রোজার সময় তাকে ছোট ছোট পুরস্কার দিয়ে উৎসাহিত করা।
এরপর আসে বয়স অনুযায়ী উপযুক্ত বই পড়ার বিষয়টা। কোন বয়সে কোন ধরনের বই তার মনোযোগ তৈরি করতে সাহায্য করবে সেটা মামাকেই ঠিক করতে হবে। হতে পারে সেটা কোনো নবীর জীবনী বা কোনো ইসলামিক হিরোর গল্প।
এবং সবশেষে যখন সে মানসিকভাবে যথেষ্ট পরিণত হবে, তখন তাকে সরাসরি ইসলামী আন্দোলনের সাথে পরিচিত করানো। লেখকের উদ্দেশ্যটা পরিষ্কার। পুরো বিষয়টা যেন একটা স্বাভাবিক যাত্রা মনে হয়, জোর করে চাপিয়ে দেয়া কিছু নয়।
একদম। ভাগ্নেটা যেন অবচেতনভাবেই ভাবতে শুরু করে যে এটা আমার প্রিয় নাসির মামার দেখানো পথ, আর তিনি যা দেখান সেটাই তো আমার জন্য সেরা পথ হবে।
হুম।
লেখক বলছেন, এভাবে বড় হলে সে স্বাভাবিকভাবেই সত্য ও সুন্দরের অনুসারী হিসেবে বেড়ে উঠবে। তখন একটা নির্দিষ্ট বয়সে তাকে আন্দোলনের সাথে যুক্ত করাটা আর কোনো কঠিন কাজ থাকবে না। আর একবার সে যুক্ত হয়ে গেলে তখন আর শুধু একজন নাসির মামা নয়, লেখকের ভাষায় লাখো নাসির মামা তার দিকে স্নেহের হাত বাড়িয়ে দেবে।
বাহ! এটা আসলে একটা সাপোর্টিভ নেটওয়ার্ক বা ইকোসিস্টেমের মধ্যে তাকে অন্তর্ভুক্ত করার একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
ঠিক।
আচ্ছা, এই নাসির মামা কৌশলটা তো একজনের জন্য ঠিক আছে, কিন্তু এটাকে একটা গণ আন্দোলনের পর্যায়ে নিয়ে যাওয়ার পরিকল্পনাটা কি? একজন মামা একজন ভাগ্নেকে প্রভাবিত করতে পারেন, কিন্তু এটাকে কিভাবে স্কেল আপ করা সম্ভব?
এখানেই লেখক একটা চমকপ্রদ পরিসংখ্যান হাজির করেছেন।
হ্যাঁ, আর এখানেই তার যুক্তির সবচেয়ে কৌশলগত অংশটা আসে। তিনি এই ব্যক্তিগত কৌশলটার সম্ভাব্য ব্যাপকতাকে সংখ্যার মাধ্যমে তুলে ধরেছেন।
কী রকম? তিনি বলছেন, তিনি ইসলামী আন্দোলনের সাথে জড়িত ৭৫ জন কর্মীর ওপর একটা অনলাইন জরিপ চালিয়েছেন, আর সেই জরিপের ফলাফলটা বেশ অবাক করার মতো।
ফলাফলটা কি ছিল?
তিনি দেখেছেন যে প্রত্যেক কর্মীর গড়ে 22.5 জন করে জুনিয়র আত্মীয় আছে, যাদের উপর তারা সরাসরি প্রভাব বিস্তার করার সুযোগ পান।
22.5 জন! সংখ্যাটা কেমন অদ্ভুত শোনাচ্ছে, তাই না? কিন্তু এটা একটা গড় হিসাব।
হ্যাঁ, গড় হিসাব।
এটা তো আসলেই একটা বিরাট নেটওয়ার্ক। তার মানে যদি প্রত্যেক সদস্য তাদের এই 22.5 জনের নেটওয়ার্কের পেছনে পরিকল্পিতভাবে কাজ করে, তাহলে এর সম্মিলিত প্রভাব বিশাল হতে পারে।
ঠিক, লেখকের মূল পয়েন্ট এটাই। তিনি বলছেন, এই বিশাল সম্ভাবনাটা আমাদের চোখের সামনেই আছে, কিন্তু আমরা এটাকে কাজে লাগাচ্ছি না। এই 22.5 জনের নেটওয়ার্কটা হলো একটা হিডেন অ্যাসেট। এর জন্য নতুন করে কোনো কাঠামো তৈরির দরকার নেই, কোনো টাকা পয়সার দরকার নেই। এটা পুরোপুরি পারিবারিক কাঠামোর মধ্যেই লুকিয়ে আছে।
কিন্তু একটা প্রশ্ন মাথায় আসছে, গড়ে 22.5 জন আত্মীয়, এই সংখ্যাটা কি একটু বেশি মনে হচ্ছে না? আর সব পারিবারিক সম্পর্ক তো সমান প্রভাবশালী হয় না।
ঠিক।
এমন তো হতেই পারে যে কোনো নাসির মামা হয়তো ততটা ক্যারিজম্যাটিক নন বা তার ভাগ্নেরা তাকে অতটা পছন্দ করে না। লেখক কি এই বাস্তবতার কথা ভেবেছেন?
এটা খুব ভালো একটা প্রশ্ন।
লেখক সরাসরি এই ব্যর্থতার সম্ভাবনার কথা বলেননি, তবে তিনি অন্য একটি দিক তুলে ধরেছেন যা এই দুর্বলতাকে কিছুটা হলেও ঢেকে দেয়।
সেটা কি?
তিনি বলছেন, এই 22.5 জনের মধ্যে এমন অনেকেই থাকবে যারা একাধিক আত্মীয়র টার্গেট লিস্টে পড়বে। যেমন একটি শিশু হয়তো তার মামার টার্গেট, আবার তার বড় চাচাতো ভাইয়েরও টার্গেট। লেখকের ভাষায় সেটা তো আরও ভালো হবে।
ও আচ্ছা, তার মানে শিশুটি তখন একদিক থেকে নয়, বরং একাধিক বিশ্বস্ত রোল মডেলের কাছ থেকে একই ধরনের বার্তা পাবে। এটা তার মনে ওই আদর্শকে আরও বেশি করে গেঁথে দেবে।
এক্স্যাক্টলি।
অনেকটা একটা ইকো চেম্বারের মতো, তবে সেটা ইতিবাচকভাবে।
হ্যাঁ, এটা একটা আদর্শিক ইকোসিস্টেম তৈরি করার পরিকল্পনা। আর লেখক পুরো বিষয়টার জন্য সময়ের ওপর খুব জোর দিয়েছেন। তিনি বলছেন, তাড়াহুড়ার কিছু নেই।
আচ্ছা।
6-7 বছর ধরে ধৈর্য ধরে কাজ করলে বাংলাদেশের প্রায় সব মুসলিম শিশুকে এই নীরব দাওয়াতের আওতায় আনা সম্ভব। এটা কোনো স্প্রিন্ট নয়, এটা একটা ম্যারাথন।
তাহলে এই দীর্ঘমেয়াদী পরিকল্পনার চূড়ান্ত লক্ষ্যটা কি? আমি খেয়াল করলাম লেখক তার লেখার এক জায়গায় তার ভাতিজার অসাধারণ পরীক্ষার ফলাফলে খুব আনন্দ প্রকাশ করেছেন। এটা শুধু পারিবারিক গর্বের বিষয় বলে মনে হল না। এর সাথে কি আন্দোলনের বড় লক্ষ্যের কোনো সম্পর্ক আছে?
অবশ্যই আছে। আর এখানেই লেখকের কৌশলের গভীরতাটা বোঝা যায়। এই সম্পর্ক হল দ্বৈত যোগ্যতার ধারণার সাথে।
দ্বৈত যোগ্যতা?
হ্যাঁ, চূড়ান্ত লক্ষ্য হল এমন একটা প্রজন্ম তৈরি করা যারা জাগতিক বিষয়ে অর্থাৎ পড়াশোনা, ক্যারিয়ার এবং দ্বীনি বিষয়ে উভয় ক্ষেত্রে সমানভাবে যোগ্য এবং সফল হবে।
তার মানে তিনি এমন এক প্রজন্ম চান যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী বা আমলা হবে, কিন্তু তাদের আদর্শিক ভিত্তিটা থাকবে খুবই মজবুত। জাগতিক সাফল্যকে এখানে ছোট করে দেখা হচ্ছে না, বরং উৎসাহিত করা হচ্ছে।
একদম ঠিক। ভাতিজার ভালো রেজাল্টে লেখকের আনন্দ প্রকাশ এটাই প্রমাণ করে যে তিনি জাগতিক সাফল্যকে দ্বীনি দায়িত্বের পরিপূরক হিসেবে দেখছেন, প্রতিপক্ষ হিসেবে নয়। তিনি নিজের উদাহরণ দিয়ে বলছেন কিভাবে তিনি তার বড় ভাইদের দেখে পড়াশোনা এবং দ্বীনের পথে চলতে উদ্বুদ্ধ হতেন। তিনি আশা করছেন তার ভাতিজারাও তাকে দেখে একইভাবে উদ্বুদ্ধ হবে। এটা একটা প্রজন্ম থেকে আর এক প্রজন্মে প্রবাহিত হওয়া একটা ধারাবাহিক উন্নয়ন প্রক্রিয়া।
তার মানে একটি দক্ষ এবং একই সাথে ধর্মপ্রাণ প্রজন্ম তৈরি করা। আর লেখকের মতে এই সম্মিলিত দক্ষতাই সেই নীরব বিপ্লবের পথ তৈরি করবে।
একদম। এই নীরব বিপ্লব কোনো সহিংস বা হঠাৎ ঘটে যাওয়া পরিবর্তন নয়। এটা হলো সেই নতুন দ্বৈত যোগ্যতা সম্পন্ন প্রজন্মের হাত ধরে একটি শান্তির সুশীতল সমাজ প্রতিষ্ঠা করা। এটা একটা অর্গ্যানিক বা ভেতর থেকে আসা পরিবর্তন।
আচ্ছা।
আর এই পুরো কাজটাকে একটা মহৎ মাত্রা দেওয়ার জন্য লেখক সূরা আত-তাহরিমের একটা আয়াতের কথা উল্লেখ করেছেন।
কোন আয়াত?
আয়াতটির অর্থ হল, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে বাঁচাও। এই আয়াতটা উল্লেখ করে লেখক পুরো কৌশলটাকে একটা সাধারণ সাংগঠনিক দায়িত্বের ঊর্ধ্বে নিয়ে গেছেন।
ওহ, তাই তো।
এটা এখন আর শুধু একটা কৌশল নয়, এটা একটা অবশ্য পালনীয় ধর্মীয় কর্তব্যে পরিণত হয়েছে, নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর উপায়।
এটা তো কর্মীদের জন্য একটা বিরাট অনুপ্রেরণা হিসেবে কাজ করতে পারে, কারণ তখন তারা ভাববে, আমি শুধু দলের কাজ করছি না, আমি আল্লাহর একটা নির্দেশ পালন করছি এবং আমার পরিবারকে রক্ষা করছি।
ঠিক, এটা কৌশলটিকে একটা আধ্যাত্মিক মাত্রা দেয়। হ্যাঁ, এর ফলে পুরো ব্যাপারটা আর শুধু সামাজিক বা রাজনৈতিক লক্ষ্য থাকে না, এটা একটা পারলৌকিক মুক্তির উপায় হিসাবেও উপস্থাপিত হয়। এটা কর্মীদের দীর্ঘমেয়াদী এই ধৈর্যশীল কাজে লেগে থাকার জন্য একটা শক্তিশালী প্রেরণা যোগায়।
সব মিলিয়ে আজকের এই আলোচনায় আমরা একটা আদর্শকে পরবর্তী প্রজন্মে ছড়িয়ে দেওয়ার এক অসাধারণ, সূক্ষ্ম, দীর্ঘমেয়াদী এবং ব্যক্তিগত কৌশলের রূপরেখা দেখলাম, যেখানে গণপ্রচারণার চেয়ে ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্ককেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
এটি আসলেই ধৈর্য, সূক্ষ্মতা এবং পারিবারিক প্রভাবের শক্তির ওপর নির্মিত একটি কৌশল। এখানে ব্যক্তিগত মেন্টরশিপ বা পরিচর্যাকে একটা আদর্শের প্রসারের মূল হাতিয়ার হিসেবে দেখা হয়েছে। পুরো প্রক্রিয়াটি গড়ে উঠেছে বিশ্বাস, স্নেহ এবং নিজেকে আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করার ওপর ভিত্তি করে।
লেখাটি শেষ হয়েছে একটা স্বপ্ন দেখানোর আহ্বানের মাধ্যমে। লেখক তার পাঠকদের বলছেন, আসুন আমরা আমাদের সম্ভাবনাময় পরবর্তী প্রজন্মকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য আরও বেশি যত্নবান হই এবং একটি শান্তিময় স্বপ্ন দেখি।
আর এই পুরো আলোচনাটা আজকের দিনে প্রভাব বিস্তারের প্রকৃতি নিয়ে একটা গভীর প্রশ্ন তৈরি করে। আমরা এখন গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া আর ডিজিটাল প্রচারের যুগে বাস করি, যেখানে সবকিছু খুব দ্রুত, কোলাহলপূর্ণ আর সবার জন্য উন্মুক্ত। সেখানে এই লেখাটি প্রস্তাব করছে যে সবচেয়ে শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী প্রভাব হয়তো এখনও সেই পুরনো পথেই তৈরি হয়, পারিবারিক পরিমণ্ডলের নীরব, ধারাবাহিক এবং ব্যক্তিগত সম্পর্কের মাধ্যমে।
ইন্টারেস্টিং।
আজকের এই কোলাহলপূর্ণ ডিজিটাল বিশ্বের বিপরীতে দাঁড়িয়ে ধারণা বিস্তারের এই সনাতন এবং ধীরগতির পদ্ধতিটি আসলেই কতটা কার্যকর হতে পারে তা ভাবার মতো একটা বিষয়।